বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, চীনে গিয়ে একগুচ্ছ বৈঠক সারলেন পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মাস্টার আসিম মুনির। সরকারি মিডিয়ার রিপোর্ট অনুযায়ী চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যান জেং, বিদেশমন্ত্রী ওয়াং ই এবং উচ্চপদস্থ সামরিক কর্তা জেনারেল ঝ্যাং ইউশিয়ার সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেন তিনি। বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান ও চীনের মধ্যে যোগসূত্র আরও মজবুত করার বিষয়ে কথা হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর media wing inter services public রিলেশনসের বিবৃতিতে দাবি করা হয়েছে, দক্ষিণ এশিয়ার শান্তি বজায় রাখার ক্ষেত্রে যে দৃঢ়তা দেখিয়েছে সেই জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনীর ভূয়সী প্রশংসা করেছে বেজিং। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা শক্তির উপরে যে পূর্ণ আস্থা আছে চীনের, তা আবারও স্পষ্ট করে দিচ্ছে চীন। সংশ্লিষ্ট মহলের মতে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর যে বেজিং প্রশংসা করবে তাতে অবাক হওয়ার কিছু নেই, কারণ ভারত অপারেশন সিন্দুর চালানোর পরে পাকিস্তান যে আক্রমণের চেষ্টা করেছিল তাতে বিভিন্ন চীনা অস্ত্র ব্যবহার করেছিল, সেগুলি যে মুখ থুবড়ে পড়েছে তার প্রমাণ আগেই দিয়েছে নয়াদিল্লি। ফলে নিজেদের পচা মালকে ভালো করে দেখানোর জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনীর প্রশংসা করতেই হবে চীনকে। আইএসপিআর এর তরফে জানানো হয়েছে, হ্যান এবং ওয়াং এর সঙ্গে বৈঠকে আঞ্চলিক ও বিশ্বব্যাপী রাজনৈতিক বিষয়, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের অধীনে নেওয়া বিভিন্ন পদক্ষেপ এবং ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলায় যৌথ পদক্ষেপের মতো বিষয়ের ওপর বাড়তি জোর দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান। তারই মধ্যে চীনা বন্ধুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য যাবতীয় পদক্ষেপ করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের কাজের জন্য পাকিস্তানে থাকা চীনাদের ওপর একের পর এক ভয়ঙ্কর হামলা চালিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি সহ বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। সেই ঘটনা নিয়ে যথেষ্ট উদ্বেগে আছে বেজিং। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।